বাংলাদেশ ফেন্সিং ফেডারেশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর কামরুল হাসান ঈশ্বরদীতে ফেন্সিং ক্লাব গঠনের লক্ষ্যে সম্ভাব্য স্থান পরিদর্শন করেছেন। আজ মঙ্গলবার ২৩ এপ্রিল সকালে প্রথমে তিনি উপজেলার রূপপুরে অবস্থিত আহ্বান সামাজিক সংগঠনের কার্যালয়ে আসেন। পরে ফেন্সিং ক্লাব গঠনের সম্ভাব্য স্থান Pakshi North Bengal Paper Mills উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠ ঘুরে দেখেন এবং মাঠের পরিকাঠামো ও সম্ভাব্য উন্নয়ন নিয়ে সংগঠনের সদস্যদের সাথে মতবিনিময় করেন। আহ্বান সামাজিক সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মডেল মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ হাবিবুল্লাহ বেলালীর যৌথ উদ্যোগে এই আয়োজনটি অনুষ্ঠিত হয়।
আমরা আশা করি যে আহ্বান সভাপতি হিসেবে আমরা আশা
এ সময় উপস্থিত ছিলেন Bangladesh fencing federation coach Rezaul Karim Asad, আহ্বানের সদস্য সচিব আবুল কালাম আজাদ সাঈদ, উপদেষ্টা ডক্টর আনিসুর রহমান, সদস্য জাহিদুল ইসলাম রনি, সোহেল রানা, শফিকুল ইসলাম রাজীব, ইমতিয়াজ হোসেন শাফি, হিমেল মুন্সি, সাংবাদিক ওহিদুল ইসলাম সোহেল, খায়রুল বাশার মিঠু, সিয়াম রহমান সহ সংগঠনের অন্যান্য সদস্যরা।
কথা হয়েছে। তা আমরা 200-300 থেকে হয়তো আমরা যদি 30 জনকে বের করে আনতে পারি, 12 12 24 জন দরকার, 30 জনকে যদি বের করে আনতে পারি, এবং যদি এটা আসলে খেলার হলো মেন হলো আগ্রহ আছে কিনা, যদি আগ্রহ থাকে।
অবসরপ্রাপ্ত মেজর কামরুল হাসান বলেন, বর্তমান যুব সমাজ বিভিন্ন গেম ও মাদকে আসক্ত হয়ে পড়েছে। ফেন্সিং খেলাটি শৃঙ্খলা এবং মানসিক বিকাশে সহায়ক। ঈশ্বরদীতে এই খেলার প্রসার তরুণদের সুস্থ পথ দেখাবে। আমরা সবার সহযোগিতা চাই।
ফেন্সিং তো আপনি যেটা বাংলা বলেন তলোয়ার খেলা, এটা ইসলামিক গেম, এনশিয়েন্ট গেম। এটা আমরা বাংলাদেশে 2007 সাল থেকে খেলছি, 2007 থেকে। এটা খেলার ব্যাপক জনপ্রিয়তা বেড়ে গেছে বাংলাদেশে। ওই গোল পাওয়ার পর থেকেই সবাই সব স্কুলে, ঢাকা স্কুলগুলোতে, ঢাকা ক্লাবগুলোতে অনেক উন্নত হয়েছে। বাট এখানে এই এলাকাটা তো একটু ব্যাকওয়ার্ড জায়গা, এবং এখানে আমি খুব অবাক হচ্ছি যে এখানে সে আসাদ আমাদের আর্মি কোচ ছিল আগে, এখন ন্যাশনাল কোচও ছিল। সে বলছে স্যার এখানে অনেক ছেলেমেয়েরা ইন্টারেস্টেড, এবং তার সাথে প্রায় 200-300 ছেলেমেয়েদের কথা হয়েছে। তা আমরা 200-300 থেকে হয়তো আমরা যদি 30 জনকে বের করে আনতে পারি, 12 12 24 জন দরকার, 30 জনও যদি বের করে আনতে পারি, এবং যদি এটা আসলে খেলা হলো মেন হলো আগ্রহ আছে কিনা, যদি আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমরা এই ফোর্সেস থেকে না, এই ক্যাডেট জুনিয়র যারা স্কুল কলেজের ছেলে মেয়ে তাদের কাছ থেকে কিন্তু আমরা ওই হামজা চৌধুরী আসবে, বা আমাদের ফুটবলে যারা এখন নতুন বাইরে জামাল ভুঁইয়া, এরকম সাকিব আল হাসান, এরকম বেরিয়ে আসবে।
আগ্রহ আছে। জি স্যার। জামাল ভুঁইয়া আছে।
এই যে আপনাদের এখানে যে সংস্থা আহ্বায়ক, ওনাদের সাথে কথা বললাম, সবার সাথে কথা বলে যেটা দেখলাম যে ওনাদের প্রচুর আগ্রহ এখানে ওই সামাজিক কার্যকলাপ, কমিউনিটি বেজের পাশেও তারা চাচ্ছে একটু খেলাকে প্রমোট করার জন্যে।
আহ্বান। জি স্যার।
আজকাল তো সবাই কম্পিউটার আর মোবাইলের মধ্যে বসে থাকে, টিকটক এগুলো নিয়ে, তো ওদেরকে ধুলাবালি তো নাই, ছেলে মেয়েদের তো কোনো ধুলাবালি বলতে খেলাধুলা মানে ওটা তো নাই এখন।
জি।
ট্রেনিং সেন্টারের মতো যেখানে হয়ে যায় তাহলে অবশ্যই আমরা আপনাদের এই ক্লাবটাকে আমরা স্বীকৃতি দিব, স্পোর্টস ফেডারেশনে সরকারিভাবে আমরা স্বীকৃতি দিব, এবং যা যা আমাদের করার দরকার, যত রকম সাহায্য দরকার আমরা যেটা পারবো আমরা এক্সটেন্ড করব।
জি।
এ বিষয়ে আহ্বান সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, ফেন্সিং ফেডারেশনের সভাপতি মেজর জেনারেল কামরুল হাসান ঈশ্বরদীতে এসে পরিদর্শন করেছেন এবং আমরা আশা করছি সবার সহযোগিতায় এখানে ফেন্সিং ক্লাব গঠন করতে পারব।
ধন্যবাদ। আহ্বানের পক্ষ থেকে আমাদেরকে আজকে আমাদের এই যে বাংলাদেশ ফেন্সিং ফেডারেশনের চেয়ারম্যান জনাব মেজর কামরুল ইসলাম সাহেব, উনি আমাদেরকে যে আজকে আমাদের যে আশ্বাস দিয়েছেন, আলহামদুলিল্লাহ আহ্বান আমাদের এই ধরনের সামাজিক কার্যক্রমের পাশাপাশি শিক্ষামূলক যে কার্যক্রমগুলো আছে, পাশাপাশি যে আমাদের শারীরিক চর্চা বা বিভিন্ন ক্লাব, এ ধরনের কার্যক্রমে আহ্বান সবসময় ছিল এবং আগামীতেও এগিয়ে থাকবে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে আমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্ররা যারা স্কুল ভিত্তিক লেখাপড়া করে, তাদেরকে আমরা এরকম শিক্ষামূলক কাজের ছাত্র যারা আছে পড়াশোনা করে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা ইতিমধ্যে সাইকেল বিতরণ করছি। তারই অংশ হিসাবে আমরা বিভিন্ন পর্যায়ে চেষ্টা করছি। ইভেন আমাদের এই যে মদিনাতুল উলুম মাদ্রাসার মোহতামিম সাহেব জনাব হাইবুল্লাহ সাহেব, ওনার আন্তরিক সহযোগিতা এবং আমাদের বাংলাদেশ ফেন্সিং ফেডারেশনের হেড কোচ জনাব আসাদুজ্জামান আসাদ সাহেবের আন্তরিক প্রচেষ্টায় আমরা আজকে এই পর্যায়ে আসতে পারছি। এবং আমাদের ঈশ্বরদীবাসীর পক্ষ থেকে আমি স্যারকে অশেষ কৃতজ্ঞতা মানে কি বলবো, ব্যাপক আমাদের এটা পাওয়া যে স্যার আমাদের ঈশ্বরদীর তে আসছেন। তা আমরা আশা করি যে আহ্বানের পক্ষ থেকে আমি সভাপতি হিসাবে আমরা আশা করি যে এখানে ভালো একটা স্যার আমাদের জন্য একটা ভালো একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেবেন এবং আমরা আমাদের যে ছাত্ররা আছে, ভাইরা আছে, তাদেরকে দিয়ে আমরা এখানে একটা ভালো ফেন্সিং ফেডারেশনের একটা ক্লাব আমরা এখানে উদ্বোধন করবো এবং স্যার আমাদেরকে যথেষ্ট আন্তরিক সহযোগিতা করবেন।